হাই এভরিওয়ান, তো দেখতেই পাচ্ছ যে আমাদের সামনে কত কিছু সাজানো আছে। এখন কটা বাজছে বলো তো? সকালবেলা সাড়ে নটা। মানে অ্যাকচুয়ালি আমরা এখন সকালে ব্রেকফাস্ট করতাম, তো ভাবলাম ব্রেকফাস্টটা ঘরে না বানিয়ে আজকে zepto ক্যাফে ট্রাই করা যাক। তো zepto তে zepto ক্যাফেতে বেসিক্যালি অ্যাপটাতে একটা ব্রেকফাস্ট বলে সেকশন আছে, তো ওখানটায় ক্লিক করে অনেকগুলো আইটেম ছিল, তার মধ্যে যে যেগুলো আমাদের মনে হয়েছে যে খাওয়ার মতো সেগুলো সেগুলো অর্ডার করেছি। তো চলো let's begin the video. তো আমরা বেসিক্যালি দুটো ড্রিঙ্ক অর্ডার করেছি, ঠিক আছে? একটা হচ্ছে Vietnamese Cold Coffee আর একটা হচ্ছে lemon ice tea, if I am not wrong. তো আগে চলো দুটো ড্রিঙ্ককে ট্রাই করা যাক। If I am not wrong এই দুটোই মনে হয় সেই দুটো ড্রিঙ্কস। তো দেখি এই দুটো ড্রিঙ্ক কেমন খেতে, আর তারপরে আমরা মেন যে ফুড মানে ব্রেকফাস্ট ফুড সেই দিকে যাব।
সুন্দর করে স্টিকারটা দেওয়া আছে যাতে কোনো কারণে প্যাকেজিংটা খুব
হ্যাঁ, প্যাকেজিং কিন্তু খুব স্টাডি, মানে ধরো কোল্ড কফি অর্ডার করেছি যে মানে জিনিসটা যে কাগজটা গলে যাবে বা কিছু সেরকম কিন্তু না, প্যাকেজিং খুবই স্টাডি কিন্তু।
সেরকম কিছু নেই। এটা হলো কোল্ড কফি, cold coffee.
হ্যাঁ, এটাই Vietnamese cold Coffee. তো এই হলো Vietnamese Cold Coffee, মানে কফি আর দুধের যে লেয়ারিংটা সেপারেটটা মানে একদম প্রপার সেপারেট রয়েছে, দেখতে বেশ ভালো লাগছে,
নর্মালি অন্য কফিতে বোঝা যায় না, সব মিক্সড হয়ে যায়, ওই ওই কারণে মনে হয় এটা ভিয়েতনামি কফি।
মিক্সড হয়ে যায়। হ্যাঁ, আর এই উপরটায় দেখো পুরো আইসও রয়েছে, মানে আইসটাও রয়েছে, এখনো কিছু গলে যায়নি। আচ্ছা বাই the by তোমাদের একটা জিনিস বলে দিই যে কতক্ষণের মধ্যে মানে অর্ডার টর্ডার দিলে কতক্ষণের মধ্যে আসবে। মোটামুটি ধরো আমাদের এরিয়াতে, আমরা kolkata ধরে নাও, তো kolkata তে মোটামুটি টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ মিনিটসের মধ্যে কিন্তু তুমি অর্ডার যা যা করবে চলে আসবে। আচ্ছা, সেকেন্ড ড্রিঙ্কটা দেখা যাক। সেকেন্ড ড্রিঙ্কটা হচ্ছে lemon Iced Tea.
Lemon Iced Tea.
তারপর ভাবলাম একটা কোল্ড কফি করা যাক, একটা আইস টি করা যাক, মানে গরমকালে এই দুটোই তো একটা মাস্ট হয়ে যায় না আমাদের খাওয়ার জন্যে।
টান, দেখা যাক, এটাও same packaging। এই যে,
Packaging exactly same, but প্রচণ্ড টেম্পটিং লাগছে দেখে দেখে মনে হচ্ছে যে বেশ ভালোই লাগবে খেতে।
ভালো না লাগলেও খেতে তো হবে।
এখানে যেটা দেখতে পাচ্ছি আইস টি এর ওপরে কিন্তু এরকম লেমন, মানে গোল গোল করে কাটা লেমন রয়েছে। তো চলো আগে ট্রাই করি, ট্রাই করে দেখা যাক।
আর ট্রাই করি। আর তার সাথে এইগুলো অবশ্যই দিয়ে দিয়েছে, স্ট্র দিয়ে দিয়েছে।
স্ট্র দিয়েছে
চলো এই যে নাও তোমার স্ট্র। অ্যাকচুয়ালি আমার পছন্দ ভিয়েতনামি কোল্ড কফি, আর ওর পছন্দ ছিল হচ্ছে I.
না, Basically আমারও Vietnamese Cold Coffee পছন্দ ছিল, কিন্তু জিনিসটা হচ্ছে আমি ভাবলাম যে দুটো কোল্ড কফি দিয়ে কী করবো, একটা আইস টিও দিই, কারণ আমি আজকাল আইস টিও খাচ্ছি, তো why not try ice tea.
চলো দেখা যাক কেমন খেতে। ফার্স্টে কোল্ড কফিটা ট্রাই করছি, দেখা যাক কেমন লাগে। এটা হলো ভিয়েতনামি কোল্ড কফি।
একটু নাড়িয়ে নাও, দেখো মিক্স হয় নাকি।
ইচ্ছা করছে না, এটাই দেখতে সুন্দর লাগছে, এত সুন্দর লাগে।
ইচ্ছা করছে, বাট নিচে তুমি যদি মিক্স না করো, নিচে তো তুমি দুধটা ফ্লেভারটা বেশি পাবে না।
ভালো খেতে
নর্মাল কফির মতোই লাগছে, খালি আমার মনে হয় লেয়ারটার কারণে হয়তো ভিয়েতনামি কফি মনে হচ্ছে।
হতে পারে, কারণ ভিয়েতনাম তো যাইনি, বলতে পারবো না ওখানকার কফি কেমন হয় খেতে।
তাও মিক্স করে দেখছি কেমন কি টেস্টটা হয়।
আর এটা মিক্স করে দেখো। I am very excited.
দেখি,
Cold coffee is one of my favourite.
Normal coffee থেকে একটু পাতলা, মানে হালকা লেয়ারটা খুব হালকা, কিন্তু খেতে নর্মাল কফির মতো আলাদা কোনো রকম কিছু দেখতে পাচ্ছি না।
তাই ট্রাই করবো।
তুমি ট্রাই করো।
হুম, নর্মাল কফি,
মানে সেরকম খালি লেয়ারটাই মানে ডিফারেন্ট, কেন কি
লেয়ারটাই ডিফারেন্ট। হুম,
কেন অন্যান্য কফি লেয়ার করা মানে পুরোটাই মিক্স হয়ে যায়, কিন্তু এটা লেয়ার একটা দেখা যাচ্ছে।
আর কফিটা ঠিক না, পাতলা পাতলা, অ্যান্ড উইথ সুগার অলসো, মিষ্টি রয়েছে।
হুম হুম পাতলা, খুব পাতলা। হ্যাঁ, একটু চিনিটা মিষ্টি আছে।
ওকে, খাওয়ার মতো, মানে ভালো ভালো, খারাপ না।
মানে খাওয়ার খাওয়া যাবে, কোনো ইয়ে নেই। চলো এবার ট্রাই করি lemon lemon iced tea.
lemon Iced tea.
এটা দেখা যাক কেমন খেতে। দেখো লে
এখানে আমি দেখতে পাচ্ছি মিন্ট পাতাও রয়েছে।
এ হলো lemon Iced Tea স্পেশালিস্ট, তাই আগে ওকে দিয়ে ট্রাই ট্রাই করাবো।
স্পেশালিস্ট আমি আজকাল একটু খাচ্ছি আর কি। আচ্ছা ট্রাই করে দেখি।
কেমন? বাড়িতে যেটা বানাও ওটার থেকে বেটার?
ভালো।
ভালো, বেটার না?
হ্যাঁ, কেন না, মানে বেটার না বলছি না, সেটা না, মানে ওইটাও যেটা বাড়িতে খাই সেটাও ভালো, কোনোদিন তোমাদের দেখিয়ে দেবো। আর এটাও ভালো, কেন কি না এই সুগারটা না একদম কারেক্ট অ্যামাউন্টে রয়েছে।
আচ্ছা, তার মানে এটা খুব ভালো।
হ্যাঁ, নর্মালি মানে যেটা আমি বাড়িতে খাই ওটা প্রিমিক্স থাকে, আর ওটা সুগারটা কিন্তু মানে অনেকটা থাকে, মানে বেশ মিষ্টি মুখ মেরে।
আচ্ছা,
বাট এটা কিন্তু আমার মনে হয় পারফেক্ট, মানে আমার অন্তত পারফেক্ট মনে হয়। তুমি দেখো তোমার কেমন লাগে।
আমার সুগার কম হলে মুশকিল, দেখা যাক। হুম, ও যেটা বাড়িতে বানায় ওটা খুব মিষ্টিটা বেশি হয়, এটা পারফেক্ট, আর টেস্টটাও খুব সুন্দর।
ভালো না? মিষ্টি থাকে, মানে একদম পারফেক্ট এটা। তো lemon Iced Tea কিন্তু ডেফিনেটলি আমাদের তরফ থেকে থামস আপ, মানে ট্রাই করতে পারো।
আমার ওই ভিয়েতনামি কফি থেকে এটা মনে হয় বেটার, আমার দিক থেকে বেটার মনে হলো। হুম,
মিষ্টির দিক থেকে দেখতে গেলে কিন্তু লেমন আইস, মানে যারা বেশি মিষ্টি পছন্দ করো না, লেমন আইস টিটা বেটার হবে। ভিয়েতনামিজ কফিটা কিন্তু সুগারের কোয়ান্টিটিটা মানে ভালো পরিমাণেই রয়েছে।
দেওয়া আছে, লেয়ারটার জন্য দেখতে ভালো লাগছে।
তো চলো, হ্যাঁ লেয়ারিংটার জন্য দেখতে ভালো লাগছে। আর আমার একটু কোল্ড কফিতে এরকম ফ্যান্সি লেয়ারিং হলে আমার বেশ ভালোই লাগে। আচ্ছা, এই তো হয়ে গেল আমাদের ড্রিঙ্কস। ড্রিঙ্কস আমরা অন the go খেতে থাকবো, বাট চলো আমরা ব্রেকফাস্টের জন্য অ্যাকচুয়ালি কী কী অর্ডার করেছি সেটাও দেখা। ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট হচ্ছে poha, কারণ poha হচ্ছে এর ফেভারেট।
আমার ফেভারিট,
আমার poha আমার একদমই অতটা ভালো লাগে না,
তাই জন্য বানায়ও না আর খায়ও না।
মানে বানালেও আমি নিজে বানালেও আমি নিজে খাই না কখনো, আমার ভালোই লাগে না, I don't know why. তো poha ওর ফেভারিট, তো ওটা অর্ডার দিয়েছি। এছাড়া হচ্ছে আমাদের মানে অনেক ম্যাক্সিমাম টাইম আমরা যেটা মানে ডিশটা খাই বাড়িতে, সেটা হচ্ছে Maggi, রাইট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আমি ভাবলাম কেননা মানে মানে zepto ক্যাফে থেকে Maggi অর্ডার করা যায়। তো আমি কি Maggi অর্ডার করেছি বলো তো?
কি Maggi?
Paneer Masala Maggi.
আচ্ছা।
তো মানে ভেরি ইন্টারেস্টিং, ভেজের মধ্যে একটা কিছু ছিল ওখানে, চার পাঁচ রকমের Maggi অপশন ছিল, চিজ Maggi ছিল, plain Maggi, egg Maggi. But egg ম্যাগিটার ওপরে আমি দেখলাম কি বলতো নর্মাল ম্যাগির উপর পোচ দেওয়া।
আচ্ছা।
তো আমি ভাবলাম ওইটা খাওয়া যাবে না, ওর থেকে ভালো paneer Masala Maggi খাই, দেখি কেমন খেতে হয়। অ্যান্ড আরও একটা জিনিস অর্ডার করেছি যেটা স্ট্রিট ফুডের মধ্যে ভালোই স্পেশাল, সেটা হচ্ছে কি বলতো Vada Pav.
কি? ও ওয়াও, vada Pav তো আমার খুবই ভালো লাগে।
তো এই তিনটে ডিশ রয়েছে। আচ্ছা, এই সঙ্গে বলে দিই কয়েকটা জিনিস। আমাদেরকে কেচাপ অপশানস দিয়েছে, দুটো টমেটো কেচাপের এই স্যাশে দিয়েছে, আর একটা ইমলি সস দিয়েছে। আমার মনে হয় ইমলি সসটা হবে হচ্ছে বড়া পাওয়ের সাথে, তাই তো?
বড়া পাওয়ের সাথে।
তো ইমলি সস দিয়েছে, আর অনেক অনেক অনেকগুলো করে টিস্যু দিয়েছে। তো তার সাথে খাবারের জন্য কিন্তু তিনটে স্পুন ফর্ক যাই বলি না কেন, মিক্সচারটাও দিয়েছে।
আর তার সাথে তিন স্পুন। হ্যাঁ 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 হ্যাঁ।
তো চলো একটা একটা করে ওপেন করা যাক। কোনটা দিয়ে ওপেন করবে বলো? এইটা কি poha? এইটা I guess poha.
poha, ফার্স্টে পোহাটা দিয়ে স্টার্ট করি। পোহাটা যেহেতু আমার ফেভারিট, আমি খেয়ে দেখবো। কোয়ান্টিটিটা হলো এটা পাঁচশো একজনের জন্য, দুজনের জন্য না, একজনের জন্য।
একজনের জন্যে, মানে দুজনের খাবার কোয়ান্টিটি কিন্তু নয়।
এ
হ্যাঁ, আরে বাহ,
বাও, পোহার মধ্যে আবার আলাদা করে বেদানা, এই ফার্স্ট টাইম দেখলাম যে কোনো পোহাতে বেদানা দেওয়া প্লাস লেবু দেওয়া।
হ্যাঁ
এটা হলো লেবুটা নিচে নিতে হবে I think.
হ্যাঁ, বাট প্রেজেন্টেশনটা খুবই সুন্দর,
দেখতে তো খুব ভালো লাগছে, দেখা যাক খেতে কেমন হয়।
Fan of it.
পোহাতে আগে কখনো জানি না যে বেদানা দেয় কিনা, আমি ফার্স্ট টাইম দেখলাম।
হ্যাঁ, আমিও ফার্স্ট টাইম দেখলাম।
এ দেয় জানি, বাদাম থাকে, এ থাকে, কিন্তু হুম হুম চলো দেখা যাক।
হ্যাঁ, মানে YouTube এ এত রেসিপি দেখেছি, বাট বেদানা কখনো দেখিনি। খেয়ে দেখো
হুম, দারুণ দারুণ।
ভালো খেতে। যাক, poha অর্ডার করা সার্থক হয়েছে।
হুম, খুবই সুন্দর লাগলো খেতে। এর আগেও অনেক poha খেয়েছি, এটা বেশ খুবই টেস্টি। মানে হয় না যে একটু ডিফারেন্ট, টেস্টটা ভালো, খুব ভালো টেস্টটা। হুম, এগুলো তো বেদানাটা রয়েছে হালকা একটু মিষ্টি মিষ্টি, খুব ভালো লাগে। হুম, হ্যাঁ অবশ্যই।
আমি ট্রাই করি
ও poha অতটা খায় না, জানি না ওর কেমন লাগবে।
না, সেটাই একটু দেখি খেয়ে তাও।
হুম, ভালো করে না।
অন্যান্যগুলো থেকে আলাদা না?
হুম, মশলাটাও মনে হচ্ছে একদম রাইট অ্যামাউন্টে, বেশ ভালো হয়েছে। হুম, ইয়াম। poha তো ডেফিনেটলি আমাদের দুজনের তরফ থেকে থামস আপ, মানে আমি যে খাই না তারও ভালো লেগেছে, মানে বুঝতেই পারছো কতটা ভালো খেতে।
চলো এবার নেক্সট আইটেম।
I think এটা ম্যাগি,
এটা
ম্যাগিটা সেপারেট, আর এটা কি ওই পনির,
হ্যাঁ
পনিরটা কি স্ম্যাশ করে না ছোট ছোট পিস করা?
ম্যাশ করা
স্ম্যাশ করা আছে। আর হ্যাঁ, তো মিক্স করে নিতে হবে,
পনিরটা দেখে, মানে ম্যাগিটা দেখে আমার ঠিক বুঝতে পারছি না কেমন কি টেস্ট হবে। এটা মনে হয় মিক্স করে খাওয়াটাই বেটার।
মিক্সই করে নেবো। ম্যাগির কোয়ান্টিটিটাও তোমাদের বলে দিই, একজনের খাবার মতোই কিন্তু, দুজন কিন্তু এটাতে মানে শেয়ার করে খেতে পারবে না, কোয়ান্টিটি অত নয়।
ফার্স্টে।
কেমন খেতে?
ভালো খেতে,
মানে কিছু ওয়াও কিছু খেতে কি?
ওয়াও বলবো না, ম্যাগির টেস্ট আর মশলাটা একটু বেশি বেশি মনে হচ্ছে আমার।
আসলে পনির টিক্কা ফিক্কা হবে না, যেটাকে স্ম্যাশ করে করে দিয়েছে।
হ্যাঁ হুম, খেতে কিন্তু খুবই ভালো, অন্যরকম একটা টেস্ট।
খেতে ভালো না? অন্যরকম, মানে এরকম ম্যাগি আমরা খাইনি, অবভিয়াসলি খাইনি, পনির দিয়ে তো কোনোদিন ম্যাগি খাইনি, সেই জন্যই ভাবলাম যে চলো একটু ট্রাই করি।
খাইনি, ট্রাই করে দেখা যাক। দেখো তোমার খেয়ে, আমারটাও ভালো লেগেছে।
আমি তো দেখি। আর ম্যাগি একটা থাকে না যে মানে ঠান্ডা হয়ে গেলে, বাট ঠান্ডা নেই কিন্তু, মানে প্রায় এক ঘন্টা আগে ওরা আমাদের ডেলিভারি দিয়েছে, কিন্তু জিনিসটা কিন্তু এখনো ভালোই গরম আছে।
ঠান্ডা নেই, গরম আছে, প্রায় এক ঘন্টা হয়ে গেছে।
আচ্ছা খেয়ে দেখি। হুম, মশালাদার।
মশলাদার।
হুম
কিন্তু একটা জিনিস ঠিক আছে যে অনেক জায়গা দিয়ে অনেক কিছু অর্ডার করেছি, ধরুন আসলে এটা ওটা জিনিস নষ্ট হয়ে যায়, ড্যামেজ হয়ে যায়, কিন্তু এটা দেখলাম যে পুরো প্রপারলি এসছে, কোনো কিছু ড্যামেজের ব্যাপারটা হয়নি।
হুম, Packaging is very good.
হ্যাঁ,
মানে কয়েকদিন আগে এটা অর্ডার করেছিলাম, মানে কোক ফোক পড়ে গিয়ে সে আলাদাই গল্প, বাট এটা একদম পারফেক্ট, খেতে ভালো, ডেফিনেটলি ভালো।
সে আলাদা ব্যাপার। হুম, মানে এই দুটোর মধ্যে যদি কম্পেয়ার করি আমার মনে হয় পোহাটা better.
Poha better, but Maggi has its own taste.
হ্যাঁ, যার যেটা ভালো লাগে।
হ্যাঁ, আর মশলাদার যদি ভালো লাগে ম্যাগি তাহলে ডেফিনেটলি ট্রাই করতে পারো। মশলার পরিমাণটা ভালোই লাগছে, কারণ পনির টিক্কা তো মশলাটা এ লাগছে।
হ্যাঁ হ্যাঁ, পনির টিক্কা
ওভারঅল কিন্তু খেতে ভালো, মানে আমরা দুজনই এটা কিন্তু থামস আপই দেবো, মানে ভালোই খেতে ভালোই।
খেতে ভালো, খারাপ বলবো না।
তো চলো আমাদের লাস্ট আইটেমটা ট্রাই করা যাক। আমরা লাস্ট আইটেমের ওপর চলে এসেছি।
এই হচ্ছে সেই vada Pav.
ওকে, প্যাক র্যাপ তো ভালোই করেছে, সঙ্গে আবার দুটো লঙ্কা দিয়েছে।
র্যাপটা ভালোই করা আছে। এটা ভেজ vada Pav তো না?
এটা ভেজ vada Pav, সঙ্গে দুটো লঙ্কা, লঙ্কাটা ফ্রাই করা না, লঙ্কাটা ফ্রাই করা।
হুম হুম জানি, হ্যাঁ ফ্রাই করা। তবে আমি কখনো বড়া পাওয়ার সাথে
ভিতরটা একটু খুলে দেখো কেমন। ও গ্রিন চাটনি,
আর একটা মনে হয় আলুর টিক্কা কি vada Pav অর্ডার করেছিলে?
vada Pav শুধু অর্ডার করেছিলাম, সিঙ্গেল পিসই ছিল।
আচ্ছা,
তো দেখো, খেয়ে দেখো কেমন লাগে। How is it?
ভালো, খুব একটা ভালো লাগছে না বড়া পাওটা।
শুকনো শুকনো, আমার দেখেই মনে হচ্ছিল যেন শুকনোর মধ্যে ওই মানে স্টাফিং টাফিং গুলো দিয়ে সস টস দিয়ে করেছে আর কি।
না, বাড়া ঝাল, খুব ঝাল লাগছে, আমার তো ঝাল লাগছে। তুমি আবার খেয়ে দেখো।
খুব ঝাল লাগছে, ও একদম ঝাল খায় না ওই জন্য।
হ্যাঁ, চাটনিটা দিয়ে হয়তো একটু বেটার লাগবে। কেমন?
ওকে,
ওকে, হ্যাঁ সেটাই, ওকে গুড।
not মানে Not so good, মানে সবকিছু আলাদা আলাদা করে বসানো, টেস্ট আসছে, ফ্লেভারগুলো আসছে, মানে ধরো গ্রিন চাটনির যে ফ্লেভারটা সেই ফ্লেভারটা পাবে, যে টিক্কাটা রয়েছে আলু টিক্কাটা ওইটার ফ্লেভারটাও পাবে, বাট ওয়াও কিছু না, যথেষ্ট নর্মাল লাগছে।
হ্যাঁ
অলরাইট, সো পেট পুজো আমাদের ডান, আমরা এতটাই বেশি
ডান মানে এত খেয়েছি, মানে ব্রেকফাস্ট না, এটা লাঞ্চ হয়ে গেছে আমার।
হ্যাঁ মানে আর লাস্টে ম্যাগিটা আমরা এখনো শেষ করতে পারিনি।
তার সাথে আমাদের দুজনের সাথে এনেকেও পার্টিসিপেট করাতে হচ্ছে, মানে আমরা একা খেয়ে উঠতে পারছিলাম না, আমিও একটু ব্রেড খেয়েছি।
হ্যাঁ একটু ব্রেড খেয়েছি, বেশি কিছু। আগে একটা জিনিস বলো, এই যে আমরা টোটাল পাঁচটা ডিশ অর্ডার করেছিলাম উইথ ইনক্লুডিং ড্রিঙ্কস আর কি, তো এর মধ্যে দিয়ে কোন কোনগুলো তোমার মনে হয়েছে যে একদমই ভালো না, তুমি মানে অডিয়েন্সদের রেকমেন্ড করবে না খাওয়ার জন্য,
হ্যাঁ হ্যাঁ, আমার একদমই ভালো না বলতে গেলে হচ্ছে ওই বড়া পাওটাই লেগেছে, আমার খুব একটা ভালো লাগেনি। কেন কি জাস্ট মানে শুকনো শুকনো, মানে একটা vada Pav আমরা আমরা অ্যাকচুয়ালি আমাদের এখানে যেটা খাই সেটা একদম ফ্রেশ থাকে বানানো, সেটা ক্রিম ট্রিম দেওয়া থাকে, এটা একদম নর্মাল ছিল, তো আমার একদমই ভালো লাগেনি। আর বেস্ট লেগেছে হচ্ছে poha আর হচ্ছে এটা lemon Iced Tea, ওইটা খুব ভালো লেগেছে।
আর তোমার বেস্ট কোনটা লেগেছে?
কোল্ড কফিটাও ঠিক আছে, ভিয়েতনামি কোল্ড কফি, ওটা নর্মাল কফির মতো, কফি তো কফির মতোই হবে, বাট ওই লেয়ারিংটা দেখতে ভালো, বাট নইলে নর্মালি। তা তোমার বলো, তোমার কোনটা বেস্ট লেগেছে?
আমার বেস্ট লেগেছে
খাওয়ার পরে এতক্ষণ ভাবতে লাগে।
What? Iced tea, definitely আইস টিটা ভালো লেগেছে, কফিটাও ভালো লেগেছে। Poha, poha ওয়াজ গুড, মানে যে poha খায় না তার পোহাটা বেশ ভালো লেগেছে।
হ্যাঁ, পোহাটা ভালো ছিল।
ম্যাগিও খারাপ ছিল না, বাট ভাড়া পাওটা সো সো, অতটাও লাগেনি
হ্যাঁ হ্যাঁ, এগুলো হলো বোম্বে স্টাইলে vada Pav, বোম্বেতে এরকমই vada Pav বানায়।
তাই, মানে নো আইডিয়া।
হ্যাঁ, বোম্বে স্টাইল।
যাই হোক, তো এই তো ছিল আমাদের আজকের এই zepto Cafe. আর অনেকে জানতেও চায় কেমন ফুডিং কেমন কি, তো তাই আমরা ভাবলাম যে চলো তোমাদের জন্য এই ভিডিওটা আনা যাক, তাহলে তোমরাও একটা আইডিয়া পেয়ে যাবে যে কোন কোন ডিশগুলো ট্রাই করা যায়। মানে
আর এইগুলো খুব রিজনেবলের মধ্যে, খুব হাইফাই।
রিজনেবল।
আমাদের টোটাল বিল হয়েছে পাঁচখানা মানে ব্রেকফাস্টের তিন রকম আইটেম, তার সাথে ড্রিঙ্কস নিয়ে কত বিল হয়েছে?
হুম six hundred two rupees
Two two rupees. এটা আমি বলবো নর্মাল, reasonable.
reasonable, reason পাঁচটার জন্য ছশো দু টাকা is okay, মানে এক্সেসিভলি নয়।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
আর এই আজকে তো আমরা বেসিক্যালি যেহেতু ব্রেকফাস্টের টাইম, তো ব্রেকফাস্ট ডিশেসই ট্রাই করলাম। তো তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও যে তোমরা কি চাও আমরা মিল ট্রাই করি বা ডেজার্ট আইটেম ট্রাই করি, বা অবশ্যই কমেন্টসে বলো, আমরা ডেফিনেটলি সেই ভিডিওটাও করবো।
ডেজার্ট কিংবা কোনো ট্রাই করবো,
আমাদের দুজনে তো বেশ মজা লেগেছে, নিজেরাও খাচ্ছি, তোমাদের সাথে রিভিউ শেয়ার করছি।
সে শেয়ার করছি।
এটা একদম নতুন কিছু ছিল এই চ্যানেলে, এই চ্যানেলে আমরা ইউজুয়ালি এরকম তো কিছু করিই না। তো কেমন লাগলো জানিও, ভালো লাগলে কিন্তু আরও এরম অনেক ভিডিও আমরা তোমাদের জন্য নিয়ে আসবো। তো চলো এত অবধি রাখি ভিডিওটা, তো দেখা হবে খুব তাড়াতাড়ি পরের ভিডিওতে নেক্সট উইকে।
ওকে,
ততক্ষণের জন্য tata, stay happy, stay blessed, bye bye.
tata, bye bye.